আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা রান্না করব। তো প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে সরষের তেলও কিছু দিয়ে দিব। দুটো তেল মিক্স করে আমি রান্না করব। তো কী মাছটা রান্না করব আপনাদের দেখা দিচ্ছি। এটা হলো লোটে মাছ। আমরা যে লইটা শুটকিটা খাই আসলে সেই মাছটা এটা। তো আমার যতটুকু শুটকি পছন্দ ততটুক আমার এই মাছটা পছন্দ, সেটা আজকে ভুনা করবো, আপনার সাথে শেয়ার করব। তো ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একটু যখন বাদামি বাদামি হয়ে গেছে তখন এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপর এটা ভালো করে এটা এখানে কম হিটে রান্না করব, এটা বেশি হিটে রান্না করব না। মাছটা যত অনেক নরম, মানে বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যায়, এর জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো এখন আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো। এটা আমি ঝাল করবো অ্যাকচুয়ালি, ঝাল ঝাল না হলে আসলে এই মাছটা খেতে তো মজা লাগে না। আর আধা চামচের মতো হলুদের গুঁড়া, আবার আধা চামচের মতো আপনার সসের গুঁড়া দিয়ে ভালো করে কষায় নেবো, একদম লাল লাল করে। দেখতে পাচ্ছেন কিরকম কত সুন্দর করে কষানো হয়েছে। তো ভালো করে এটা কষায় নিব একদম নেড়ে চেড়ে। এখন কষানো শেষ, এখন আমি তেলটা উঠে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলা সামান্য একটু এক্সট্রা থাকে, আমরা কাটার সময় একটু খেয়াল করে কাটলেই হবে। অনেক মজার একটা মাছ, যারা খায় তারাই জানে আসলে মজা কীরকম, আর যারা খায় না তাদের আর কি বলবো বলেন। কিন্তু আমি তো এটা খুব মজা করে খাইছি, এমনকি আমার বাচ্চারাও খুব পছন্দ করে। একদম মানে সেরাটা খাবার, খুব মজাদার একটা খাবার। আপনি চাইলে রান্না করতে পারেন। যারা খান না তারা একবার এইভাবে একবার রান্না করবেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই যেহেতু আমি বারে বারে বলছি, আমি খুব আলতো হাতে এটা নাড়াচাড়া দিব। দেখতে পাচ্ছেন খুব হালকা করে আছে, বেশি জোরে নাড়া দিলে মাছটা ভেঙে যাচ্ছে। তারপরও মানে আমি হালকা হালকা নাড়া দিব, আর আমি খুব একটা নাড়া দিব না, আমি এবার চুলায় রেখে রেখেই কষাই নিব হাই হিটে। দেখতে পাচ্ছেন কষাই মানে কষে গেছে। এখন আমি এখানে মাপ মতো পানি দিয়ে দেব যেন মাছটা মানে খেতে ভালো হয় বা ঝোলের জন্য। তো আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছু পানি ঝোলের জন্য।
যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। যারা নতুন দেখবেন তাদের সাবস্ক্রাইব করবেন আশা করি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, পাশে থাকেন। তো দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে। আমি এখানে লবণ দিয়ে দেখে নেব যে লবণ হয়েছে কিনা। তো আমি এখানে ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে নিলাম। এটুকুই লাগবে তো এটুকুই দিব, তাই না? তারপর এখানে আমি লাস্টে দেবো ধনে পাতা। ধনে পাতা ছাড়া আসলে রান্না সম্পন্ন হয় না, এর জন্য আমি দিয়ে নেব সুন্দর করে। এপাশে ধনে পাতা দিয়েও আমি খুব একটা নাড়বো না, খুব আস্তে আস্তে <laughs> যা করা যায় আর কি। নাড়াচাড়া দিলে যেহেতু মাছটা ভেঙে যাচ্ছে, তো ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক মাছের। অনেক মজাদার একটি খাবার, যে মানে যারা খান নাই তারাই জানেন। সবাই ভালো থাকবেন।